আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু কিছুদিন পর হচ্ছে এইচএসসি পরীক্ষা প্লাস হচ্ছে সামনে যারা পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই কার্যকরী হবে। অর্থাৎ এইচএসসিতে তোমরা কিভাবে A+ পাবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। অর্থাৎ এইচএসসিতে A+ পাওয়ার কৌশলটা তোমাদের দেখানোর চেষ্টা করবো স্লাইডের মাধ্যমে। এবং আশা করি তোমাদের যদি এই ভিডিওটা তোমরা দেখো তাহলে কিন্তু তোমাদের যে কৌশলগুলো যদি তোমরা অবলম্বন করতে পারো তোমাদের জন্য কিন্তু এইচএসসিতে A+ পাওয়া একেবারে সহজ হবে। কারণ এইচএসসির নাম্বার কিন্তু আমার এডমিশনের ক্ষেত্রে অনেক কাজে লাগবে। কারণ এইচএসসি সিলেবাসে কিন্তু আমাদের এখন এডমিশন হচ্ছে। অর্থাৎ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, যদি তুমি গুচ্ছ বলো, মোটামুটি সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখন এইচএসসি সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হচ্ছে। তো আমরা আজকে দেখব এইচএসসির A+ পাওয়ার কৌশল। তো প্রিয় শিক্ষার্থীরা, এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে, তাহলে কিন্তু তোমাদের আমরা আরো এইচএসসি প্লাস এডমিশন বিষয়ে কথা বলার চেষ্টা করব। তো আমরা এইচএসসি A+ পাওয়ার কৌশলের আগে দেখব যে এমসিকিউ এবং রিটেন। এমসিকিউ এর জানে আমরা এখানে 30 নাম্বার, কত নাম্বার? 30 নাম্বার। আর রিটেন হচ্ছে কত? 70 নাম্বার। এটা তো তোমরা মোটামুটি জেনে গিয়েছো যে আমরা এমসিকিউ 30টা আসবে আর রিটেন আসবে 60টা, হচ্ছে কত নাম্বার? 70 নাম্বার। তো তোমাদের আগে জানি যে এমসিকিউ প্লাস রিটেন মিলিয়ে সর্বনিম্ন তোমাদের 80 পেলে সাবজেক্ট ভিত্তিক A+ থাকবে। কি সাবজেক্ট ভিত্তিক A+ থাকবে। এবং ওভারঅল যে 60টা সাবজেক্ট রয়েছে এগুলোর মধ্যে কয়টার মধ্যে A+ পেলে A+ হবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। তো এর জন্য আমাদের সাথে থাকার চেষ্টা করো। তো আমরা প্রথম দেখব যে কিভাবে তোমরা 80টা গেইন করতে পারবে। তো প্রথম আমরা কথা বলবো রিটেন বিষয়। কি আমরা প্রথম কথা বলবো <clears throat> রিটেন বিষয়ে। সো রিটেনে 60টা থাকে। সো 60টার মধ্যে কিন্তু দেখবে যে এরকম 4টা বা 5টা থাকবে যেগুলো তুমি ইজিলি পাবে। তো সেই হিসাবে তোমাকে কিন্তু এখানে তোমার কিন্তু 8.5 করে পেতে হবে 4টাই। কয়টায়? 8.5 করে পেতে হবে 4টাই। তাহলে 4টায় যদি 8.5 করে পাও তাহলে কত নাম্বার হচ্ছে যদি আমরা এখানে লিখি, তাহলে 4 হলো 32, 32 আর হচ্ছে 0.5 করে 4 হলে হচ্ছে 34। কত? 34। কত? 34 হলো। আর থাকে কয়টি? 3টা থাকে। অর্থাৎ আমরা 4টা গেল আর 3টা লিখবে। তো তোমার যদি ওইগুলো একটু কঠিন লাগে তাহলে 0.5 করে কমিয়ে দিলাম, তাহলে 3 আর কত? 32। তো 32 আর 34 কত? সরি, 3 আর হলো 24, 24 আর হইতেছে 34 কত? তো মোটামুটি আমরা দেখতে পারতেছি কত? 4 5 6 7 8, 58। কত? 58। তাহলে তুমি পেয়ে গেলে কি রিটার্নে পেয়ে গেলে কত? 58 নাম্বার পেয়ে গেলে কিন্তু। তো আমরা এখন কথা বলবো এমসিকিউ। এমসিকিউ কিন্তু 30টা থাকবে, এর মধ্যে দেখবে তুমি 20টা ইজিলি পাবে। কত? 20টা ইজিলি পাবে। কারণ এখন সংক্ষিপ্ত সিলেবাসের পরীক্ষা হওয়ার কারণে কিন্তু এখন সবগুলো সহজ হয়। তো আমরা যদি এমসিকিউ এর কথা বলি, এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু তোমাকে তোমাকে কিন্তু 24 নাম্বার গেইন করতে হবে। আসলে 30টার মধ্যে 24টা পাওয়া তেমন কঠিন না, এই বর্তমান যুগে আহামরি কঠিন না। তো এখানে হচ্ছে 24 আর রিটেনে ছিল কত 58, কত 58। তাহলে আমরা যদি একটা হিসাব করি 82, ভাই তোমার তো 82 লাগবে না, তোমার 80 লাগবে, তোমার A+ লাগবে। তো সেই হিসাবে কিন্তু তোমাকে যে এখানে 58 যদি না পাও, 56 যদি পাও, তোমার কিন্তু 80 প্লাস A+ এসে যাইতেছে, কই এসে যাচ্ছে। তো আমরা এখন কথা বলবো কৌশল কি, এই এইচএসসির মধ্যে A+ পাওয়ার কৌশল কি। তো এর আগে কিন্তু আমাদের যে বিষয়ভিত্তিকগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু তোমাকে মেন ফোকাস করে পড়াশোনা করতে হবে, অর্থাৎ টপিক ভিত্তিক। তোমাদের এইচএসসির যে সংক্ষিপ্ত সিলেবাস, আবার বলছি এইচএসসি যে সংক্ষিপ্ত সিলেবাস, সেই সিলেবাসটা যদি তুমি একবার কাভার করতে পারো, খেয়ে ফেলতে পারো, তোমাকে কিন্তু A+ ঠেকানোর কিন্তু কেউ মানে মানে এই A+ তোমার পাবেই পাবেই পাবেই। আর যেটা করতে হবে তোমাদের সেটা হচ্ছে যে বিষয়ভিত্তিক টপিকগুলো যে রয়েছে সংক্ষিপ্ত সিলেবাসে, তোমার টার্গেট নিয়ে পড়তে হবে যে আমি আজকে এইগুলো পড়বে, আমি আজকে এইগুলো পড়বো, সেইগুলো যদি তুমি ফিল আপ করতে পারো তোমার কিন্তু হয়ে যাবে। এছাড়া তোমাকে কি করতে হবে, সলভ করতে হবে। তোমাকে যে MCQ solve plus written solve, তোমাকে কিন্তু এই দুইটা সলভ করতে হবে। কি করতে হবে, সলভ কিন্তু তোমাকে এই দুইটা করতেই হবে, করতে হবে। অর্থাৎ এমসিকিউ রিটেন কোথান থেকে ভাই সলভগুলো করবো, কোথায় থেকে করবে, তোমার যে টেস্ট পেপার থাকবে সেখানে যে কলেজের অনেক কলেজের যে নামকরা কলেজের যে এমসিকিউ রয়েছে এবং রিটেন রয়েছে সেগুলো কিন্তু তুমি যদি সলভ করতে পারো তাহলে কিন্তু তোমাকে এইচএসসিতে A+ পাওয়া একটি সময়ের ব্যাপার। এছাড়া তোমাদের যেটা করতে হবে, এই যদি তোমরা 2024 সাল হও তোমাদের ক্ষেত্রে কিন্তু এই বছর যে পরীক্ষাটা হবে এখনো কিন্তু 2 মাস সময় রয়েছে। তো তোমাদের এখন মেইন ফোকাস করতে হবে যে আমার এই এই টপিকগুলো পড়তে হবে, এই এই টপিকগুলো পড়তে হবে, তাহলে কিন্তু মোটামুটি হয়ে যাবে। অর্থাৎ এই এক মাস তুমি তোমার দুর্বলতাগুলোকে পয়েন্ট আউট করে ওইগুলোতে বেশি জোর দাও, পরের প্রায় এক মাসে থাকবে সেইগুলোতে তোমার যে তুমি যেগুলো পারো ওইগুলোতে আবার রিভাইজ দিবে। 2025 সালেও সেম জিনিস, তোমাকে আগে দুর্বলতাগুলো খুঁজে বের করতে হবে, পরে তুমি সহজগুলো যেগুলো পারো সেগুলো কিন্তু তুমি যদি পড়তে পারো তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমাকে A+টা পাওয়ার একটি কৌশল অবলম্বন করতে হবে, ফাঁদ পাততে হবে, রুটিন করতে হবে। আর ম্যাজিকটা কিন্তু এখানে, অর্থাৎ তুমি যখন তুমি একটা পূর্ণাঙ্গ রুটিন করে ফেলবে তখনই কিন্তু তোমার এই কৌশলটা বাস্তবায়ন হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আর অ্যাডমিশন সম্পর্কে তো আমরা ভিডিও দেবো, এইচএসসি সম্পর্কে আমরা ভিডিও দেবো। সো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।